স্বৈরাচার সরকার যখন ক্ষমতায় আসে তখন আমাদের বয়স হচ্ছে পাঁচ কিংবা ছয় কিংবা সাত এরকমই হবে। সো তখন থেকে আমরা দেখে আসছি যে যে এই যে ঘুষ, হ্যাঁ, এরপর হচ্ছে এই যে চাঁদাবাজি, ঠিক আছে। আমরা তো মনে করতাম যে আসলে কি এটা মনে হচ্ছে সিস্টেমের একটা অংশ, ঘুষ দেওয়া মনে হয় এই সরকারের খাতে দেওয়া। রাস্তায় যখন হচ্ছে গাড়িগুলা গাড়িগুলা চলতো তখন দেখতাম হচ্ছে কি যেন মানে ড্রাইভার থেকে পকেটে করে কি যেন একটা নেয় হচ্ছে সার্জেন্টরা। তো তখন ভাবতাম যে এটা মনে হয় কোনো রোড পারমিট বা যাবতীয় আসার বিষয়, যেমন এই গাড়িটা এই রোডে আসছে, এই রোডে আসার কোনো পারমিশন নাই, এই টাকাটা দিয়ে হচ্ছে এই রোডে আসার পারমিশন নিচ্ছে। তারপর রোড কনস্ট্রাকশনে হচ্ছে লো কোয়ালিটির ইকুইপমেন্ট অথবা ম্যাটেরিয়াল যে ব্যবহার করে, আমরা ভাবতাম যে সরকার বোধহয় ওদের পেমেন্ট কম দিচ্ছে, তাই হচ্ছে ওরা এই লো গ্রেডেড ম্যাটেরিয়াল দিয়ে হচ্ছে ওরা রোড রোড রোডের কাজ কাজ করছে। এরপর যখন হচ্ছে হচ্ছে গভর্নমেন্ট ইজারা দেয়, ইজারা ঘুরে ফিরে হচ্ছে দেয় তাদের দলের দলীয় লোকদেরই, মানে বড় লোক হচ্ছে হচ্ছে তারাই হচ্ছে না, মানে হচ্ছে এইসবে সাধারণ জনগণের কি ফায়দা হচ্ছে এটা আমি দেখি না। পর এডুকেশন সিস্টেমের তো হচ্ছে বারোটা বেজেই আছে। এডুকেশন সিস্টেম যেই হাল বাংলাদেশের, এটা দিয়ে মানে বাইরের দেশে আসলে নিজেরা মুখ দেখাইতে মুখ দেখানোটাই খুবই টাফ হয়ে যাবে সামনে, যে ওই এডুকেশন সিস্টেম এ পর্যন্ত বানিয়ে আসছে। এরপর আপনার যেই একটা দেশের সরকার, একটা দেশের সরকারের এ টু জেড কিভাবে করাপ্টেড হয় এটা আমি বুঝি না। দেখেন ইউএসএ নির্বাচন গেল মাত্র, কামালা হ্যারিস হারছে, ভালো কথা। হারার পর কি ওকে কি দেশ থেকে মানে দেশ থেকে বিতাড়িত করে দিছে? ডেমোক্রেটিক পার্টি কি আসে না দেশে? ওরা কি ওরা কি সমালোচনা করবে এখন? রিপাবলিকান পার্টি যারা আছে ওরা হচ্ছে মানে তাদের দল জিতার পরে, ঠিক আছে, ট্রাম্প জিতার পরে কামালা হ্যারিসকে কি দেশ থেকে বের করে দিচ্ছে? এটা that is called politics. আপনি আপনি যখন হচ্ছে দেশ ত্যাগ করছেন, আপনার দল মানে দলের এমন কোনো সদস্য নাই যে করাপ্টেড না, মানে যার বিরুদ্ধে কোনো অ্যালিগেশন নাই, যে এ পর্যন্ত কোনো হচ্ছে খারাপ কাজ করে নাই, এরকম কোনো রেকর্ডই নাই। মানে হচ্ছে যাদের একটা দলে মানে একটা ক্ষমতাসীন দলের যারা নেতা ছিল, মানে তাদের বিরুদ্ধে একটা ভালো গুণ, ঠিক আছে, এটা মানে খুঁজে পাওয়া খুবই টাফ। কেন হবে এরকম একটা? এই সতেরো বছর আপনারা হচ্ছে শাসন করেছেন, হ্যাঁ, আপনার এই শাসন আমলে মানে একটা ভালো গুণ, মানে একটা ভালো কাজ যেটা হচ্ছে মানুষের ভালোর জন্য করা হয়েছে, এমন কোনো আসলে এই লিস্ট খুবই সীমিত। কিন্তু এই যে সতেরো আঠারো উনিশ হাজার কোটি টাকা এটা পাচার পাচারের পর একটা দেশের কি থাকে? মানে দেশ তো মানে একজনের মানে কতটুকু ডিজায়ার থাকে যে হচ্ছে কতটুকু কতটুকু টাকা, এই তিনশো আসনের ধরেন তিনশো জন লোক যদি হয়, তিনশো তিনশো জন লোকের কতটুকু টাকা দরকার হইতে পারে তাদের হচ্ছে নর্মালি একটা লাইফ লিড করার জন্য, ধরেন এই লাক্সারি লাইফ লিড করার জন্যই, মানে তারা এত টাকা দিয়ে করবে কি? মানে বাংলাদেশের মানুষের টাকাগুলো দিয়ে, এত যে টাকা দিয়ে পাচার করেছে, তারা তাদের ফ্যামিলি মেম্বার ধরেন আছে, তারা তাদের এত হাজার হাজার কোটি টাকা তো <laughs> লাগে না অ্যাকচুয়ালি, ঠিক আছে? পরেও এরপরেও তাদের এই গুণগান কিছু লোক গায়, স্টিল now গায়, ঠিক আছে? আমি আমি কিভাবে মানে বুঝি না। তা এইসবের গুণগান গাওয়ার কারণ হচ্ছে এই সিস্টেমটা কিন্তু এখনো অফ হয়ে যায় নাই, ঠিক আছে? কারণ মানুষ অভ্যস্ত হয়ে গেছে যে চাঁদা দিতে, এরপর টেন্ডারবাজি করতে, ঠিক আছে? মানুষের রক্তে রক্তে ঢুকে গেছে। এখনো যারা হচ্ছে দখলদারি করতেছে, ঠিক আছে, তাদের আসলেই বোঝা উচিত যে বাংলাদেশের সিস্টেম পরিবর্তন হতে যাচ্ছে। তাদের আসলে বোঝা উচিত যে হচ্ছে বাংলাদেশে যেইভাবে আপনারা দেখছেন সতেরো আঠারো বছর, সেভাবে আর মানে থাকবে না। আপনারা আপনাদের আইডেন্টিটি চেঞ্জ করেন। আপনারা দখলদারি দিয়ে, আপনাদের টাকার অ্যামাউন্ট দিয়ে সামনে ভোট নিতে পারবেন না। বাংলাদেশের সিস্টেম আসলেই চেঞ্জ হবে। আপনারা ভাবেন, আপনারা যারা ভাবতেছেন যে হচ্ছে এক দল গেছে আরেক দল চাঁদাবাজি শুরু করবে, ঠিক আছে, অলরেডি যারা করে দিছে এগুলা আপনারা হচ্ছে যারা লিস্টেড হবেন, ঠিক আছে, আর কিছু হবেন না। আপনারা সীমিত সময়ের জন্য হয়তো বা ফায়দা নেবেন, কিন্তু হচ্ছে আপনাদের লং লং টার্ম আপনাদের আপনাদেরই ক্ষতি হবে। আপনারা যেহেতু দল চালাবেন, ঠিক আছে, আপনারা ক্ষমতায় আসতে চান, মানুষের সাহায্য করেন, মানুষের সহযোগিতা করেন, দেশের উন্নতি করেন। মূল মোটো থাকতে হবে একটাই, দেশের উন্নতি। Government, what is government? Government is a non profitable organization, যেটা নিজের স্বার্থে কোনো প্রফিট করে না, জনগণের স্বার্থে করে। একটা গভর্নমেন্ট দাঁড়াও করায় জনগণ এবং নামায়ও জনগণ, ওইটা ভোগও করে জনগণ। জনগণ is supre supreme in a nation, মানে একটা নেশনের মধ্যে সবচেয়ে ক্ষমতাধর হচ্ছে, সব সকল ক্ষমতার অধিকার হচ্ছে জনগণ। এটা হচ্ছে বাংলাদেশ সংবিধানেও লেখা আছে। আপনি যদি জনগণের উপরে জুলুম করেন, জনগণ একদিন সইবে, দুই দিন সইবে, তিন দিনের মাথায় আপনার আপনার মাথার উপরে লাঠি মারবে, ঠিক আছে? সো আপনারা যারা এই চিন্তাধারার মধ্যে আছেন যে হচ্ছে আপনারা ক্ষমতা নিবেন, জোর জবরদস্তি করবেন, চাঁদাবাজি করবেন, টেন্ডারবাজি করবেন, এই চিন্তা ভুলে যান। আপনারা দেশের স্বার্থে করেন অথবা সরে আসেন। ধন্যবাদ।